আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, ভিডিওতে যে জিনিসটা আপনারা দেখছেন আসলে এটা হলো বিদেশি ফল, এখন বাংলাদেশে চাষ হচ্ছে। এটার নাম হলো স্কোয়াশ। আসলে এই সবজি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়া ইউনিয়নের গাংপাড়া গ্রামে নতুন চাষ করছে। তো প্রিয় দর্শক, এই চাষ সম্পর্কে সামথিং আপনাদের কিছু টিপস আমি উঠিয়ে ধরবো। তো চলুন শুরু করা যাক। আসলে স্কোয়াশ বিদেশি সবজি বিগত কয়েক বছর থেকে বাংলাদেশে চাষ হচ্ছে। এটি দেখতে অনেকটা শশার মতো মনে হয়, কিন্তু আকার আকৃতি একটা বড় মিষ্টি কুমড়ার সমান পর্যন্ত হতে পারে। বারি স্কোয়াশ 1 একটি উচ্চ ফলনশীল জাত। পরাগায়নের পর থেকে মাত্র 15-16 দিনেই ফল সংগ্রহ করা যায়। নলাকার গাঢ় সবুজ বর্ণের ফল। গড় ফলের ওজন 1 কেজি 5 গ্রামের মতো। গড় ফলের ওজন 1 কেজি 5 গ্রামের মতো। এই জাতের জীবনকাল 80 থেকে 90 দিন। স্কোয়াশ চাষের জন্য বেলে দোআঁশ মাটি বেশ উপযুক্ত। বসতবাড়ি ও চরেও এর আবাদ সম্ভাব্য। শীতকালীন চাষাবাদের জন্য সেপ্টেম্বর অক্টোবর মাসে বীজ বপন করা হয়। তবে আগাম শীতকালীন ফসলের জন্য আগস্ট মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাসে জমিতে সরাসরি বীজ বপন করা হয়। শতক প্রতি 10 গ্রাম বীজ লাগতে পারে। সার প্রয়োগ ও সেচ। চারা রোপণের 7 থেকে 8 দিন পূর্বে মাদা প্রতি গোবর 10 কেজি, টিএসপি 60 গ্রাম, এমপিও 50 গ্রাম, ম্যাগনেসিয়াম অক্সাইড 8 গ্রাম। চারা রোপণের 10 থেকে 15 দিন পর মাদা প্রতি 30 গ্রাম ইউরিয়া ও 25 গ্রাম এমওপি। চারা রোপণের 30-35 দিন পর মাদা প্রতি 25 গ্রাম ইউরিয়া প্রয়োগ করতে হবে। সাধারণত স্কোয়াশে সার দেওয়ার পর হালকা সেচ দিয়ে মাটি ভিজিয়ে দিতে হবে। স্কোয়াশ গাছ সপ্তাহে 2 ইঞ্চি পানি শোষণ করে থাকে, তাই প্রয়োজনে সেচ প্রদান করতে হবে। মালচিং পদ্ধতিতে স্কোয়াশ চাষ। স্কোয়াশ চাষে মালচিং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন এই জমিতে আমরা মালচিং পদ্ধতিতে চাষ করছি। চারা টিকে গেলেই গোড়ার চারপাশে মালচিং করলে তাপমাত্রা ঠিক থাকে এবং মাটির আর্দ্রতা ধরে রাখে। বিষয়টি স্কোয়াশের ফলন আগাম ও বৃদ্ধিতে সহায়তা করে। গাছের পরিচর্যা ও করণীয়। জমি আগাছামুক্ত রাখতে হবে। গাছের গোড়ার দিকে বের হওয়া ছোট ছোট শোষক শাখা ভেঙে দিতে হবে। শোষক শাখা গাছের বৃদ্ধিতে বাধা দেয় ও ফলন কমিয়ে দেয়। চারা বের হওয়া থেকে 5 দিন পর পর সাদা মাছি বা জাপ পোকা দমন করতে হবে। মাছি পোকা দমনে সেক্স ফেরোমন টপ ব্যবহার করতে হবে। কৃত্রিম পদ্ধতিতে পুরুষ ফুলের রেণু স্ত্রী ফুলের উপর ছুঁয়ে দিলে উৎপাদন বাড়বে। বীজ রোপণের অল্প দিনের মধ্যেই গাছ বেড়ে ওঠে এবং রোপণের 35-40 দিনের মধ্যেই গাছে ফুল আসে। পরাগায়নের ১০ থেকে ১৫ দিনের মধ্যে ফল সংগ্রহ করতে হবে। বীজ লাগানো থেকে ফল তুলতে সময় লাগে ২-২.৫ মাস। ফুল ও ফল দেখতে অনেকটা মিষ্টি কুমড়ার মতো। ৫৫-৬০ দিনের ভেতরে স্কোয়াশ বাজারজাত করা যায়। আজকের সামথিং কিছু টিপস আপনাদের সামনে শেয়ার করলাম এবং সরাসরি কৃষকের মুখ থেকে আমরা পুরা একটি প্রতিবেদন করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আগামী ভিডিও পাওয়ার জন্য।